আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা বইয়ের জলপরী ও কাঠুরের গল্পের অনুশীলনীর সকল সমস্যার সমাধানগুলো নিয়ে। অনুশীলনীর প্রথমে আছে জেনে নেই। এগুলো হচ্ছে তোমাদের নীতিবাক্য। সৎ মানুষকে সবাই ভালোবাসে, সততার পুরস্কার পাওয়া যায়, লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়, লোভী মানুষকে কেউ পছন্দ করে না, কথায় বলে লোভে পাপ পাপে মৃত্যু। এগুলো হচ্ছে নীতিবাক্য। তারপর হচ্ছে শব্দার্থ। দুই আছে নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই। কুড়াল মানে কুঠার বা কাঠ কাটার অস্ত্র। কাঠুরিয়া কুঠার দিয়ে গাছ বা কাঠ কাটা যায় পেশা। জলপরী পানিতে বসবাসকারী পাখাযুক্ত কাল্পনিক সুন্দরী নারী। সামর্থ্য মানে সংস্থান ও সঙ্গতি। তিনে আছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে। কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? জলপরী কাঠুরিয়াকে কি বলল? গ, কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি করল? আমি তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। তোমাদের সুবিধার্থে আমি গাইড থেকে প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব, যাতে তোমাদের বানানে কোনো ভুল ত্রুটি না হয়। দেখো, ক নাম্বারে আছে কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? কাঠুরিয়া একদিন এক নদীর ধারে কাঠ কাটতে গেল। সেখানে একটা গাছে কুড়াল দিয়ে ঘা মারতে হাত ফসকে তার কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে যায়। নদীটি ছিল খরস্রোতা এবং তাতে কুমিরের ভয়ও ছিল। তাই নিরুপায় হয়ে কাঠুরিয়া কাঁদতে লাগলো। খ, জলপরী কাঠুরিয়াকে কি বলল? কাঠুরিয়ার কুড়ালটা গভীর পানিতে পড়ে গেলে সে নিরুপায় হয়ে কাঁদতে থাকে। জলপরী নদীর মধ্য থেকে উঠে এসে এই ঘটনা এই ঘটনা জানতে পেরে বলল, আচ্ছা তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। তারপর হচ্ছে কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি করল? কাঠুরিয়ার সততা দেখে জলপরী মুগ্ধ হল। তখন তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই, উপরন্তু সোনা ও রূপা কুড়াল দুটিও তাকে উপহার দিল। ঘ, কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো? কাঠুরিয়া জলপরীর কাছে সত্য কথা বলায় জলপরী খুশি হয়ে কাঠুরিয়াকে একটি সোনার কুড়াল ও একটি রূপার কুড়াল উপহার দিল। সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল। তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্যে দিন কাটতে লাগলো। এভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো।
উ, কাঠুরিয়া কি করল? সৎ কাঠুরিয়ার মুখ থেকে গল্পটি শোনার পর অন্য এক কাঠুরিয়ার মনে লোভ জন্মালো। সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুড়ালটি পানির মধ্যে ফেলে দিল। তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো। লুবি কাঠুরিয়া কেন হায় হায় করতে লাগলো? লুভি কাঠুরিয়া সোনা ও রূপার কুড়ালের লোভে তার নিজের কুড়ালটা পানিতে ফেলে মিচিমিচি কাঁদতে থাকে। জলপরী প্রথমে সোনার কুড়াল দেখিয়ে সেটি তার কুড়াল কিনা জিজ্ঞেস করল। লুভি কাঠুরিয়া সঙ্গে সঙ্গে বলে সেটি তার কুড়াল। তখনই জলপরী টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় যেন চলে গেল, আর উঠল না। তাই লুভি তাই লুভি কাঠুরিয়া হায় হায় করতে লাগলো। চারে আছে বিপরীত শব্দ: গরিব ধনী, বিক্রি ক্রয়, কাদা হাসা, নিজ পর, সুখ দুঃখ, লোভ নির্লোভ, শাস্তি পুরস্কার, মুগ্ধ বিরক্ত। তারপর পাঁচে আছে সততা সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। ক, সততা মানুষের একটি মহৎ গুণ। সৎ ব্যক্তির সাহচর্যে অসৎ ব্যক্তিও ভালো হয়ে যায়। সততা মানুষকে সৎ পথে চলতে সাহায্য করে। সততা সুন্দর সমাজ গঠনে সহায়ক। পাঁচ, সততা মানুষের জীবনে সুন্দর ও স্বাচ্ছন্দ্য এনে দেয়।